আমরা আজকের জানব জীববিদ্যায় ব্যবহৃত যন্ত্রসমূহ। যন্ত্রের নাম মাইক্রোস্কোপ। এটির ব্যবহার হয় আণুবীক্ষণিক বস্তু পর্যবেক্ষণ করার জন্য। পরবর্তী স্টেথোস্কোপ। এটি ব্যবহৃত হয় হৃৎপিণ্ড ফুসফুস নিয়ন্ত্রণ যন্ত্র। পরবর্তী স্পিগমো ম্যানোমিটার যন্ত্র। এটি রক্তচাপ মাপক যন্ত্র। পরবর্তী হিমোগ্লোবিনোমিটার। এটির কাজ ব্যবহার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নির্ণয় করা। পরবর্তী অপথ্যালমোস্কোপ। এটি চক্ষু পরীক্ষা করতে ব্যবহৃত করা হয়। পরবর্তী ক্লিনিক্যাল থার্মোমিটার। এটি মানবদেহের তাপমাত্রা পরিমাপ করা হয়। পরবর্তী হিমোসাইটোমিটার। এটি রক্তকোষ গণনা করা হয়। এটির দ্বারা রক্তকোষ গণনা করা হয়। পরবর্তী ইলেকট্রোকার্ডিওগ্রাফ। এটি হৃৎপিণ্ডের তড়িৎ বিভব মাপা হয়। পরবর্তী আলট্রাসোনোগ্রাফি, বিভিন্ন অঙ্গের রোগ নির্ণয়ে ব্যবহার করা হয়। পরবর্তী সিটি স্ক্যান। এটি এক্স রশ্মির মাধ্যমে বিভিন্ন অঙ্গের ছবি তুলতে ব্যবহার করা হয়। পরবর্তী ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং, এমআরআই। শক্তিশালী চৌম্বক ক্ষেত্র ও বেতার তরঙ্গের দ্বারা বিভিন্ন অঙ্গের ছবি তোলা হয়। পরবর্তী ডায়ালাইজার। এটি বৃক্কের কৃত্রিম ঝিল্লি বিশ্লেষণে ব্যবহার করা হয়। পরবর্তী পেসমেকার। এটির সাহায্যে কৃত্রিম হৃদস্পন্দন সৃষ্টি করা হয়। নেক্সট অটোস্কোপ, কান পরীক্ষা করা হয়। মনে রাখবে তোমরা, স্টেথোস্কোপে হৃৎপিণ্ড ফুসফুস নিরীক্ষণ যন্ত্র আর মাইক্রোস্কোপে আণুবীক্ষণিক বস্তু পর্যবেক্ষণ করা হয়। স্পিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়। পেসমেকারের সাহায্যে কৃত্রিম হৃদস্পন্দন সৃষ্টি করা হয়। অটোস্কোপের সাহায্যে কান পরীক্ষা করা হয়। প্রত্যেকটাই ভীষণ গুরুত্বপূর্ণ, সেই জন্যই আলোচনা করে দিলাম।